জশনে জুলুশে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকের যে বিশেষ আয়োজন এবং এই আয়োজনকে ঘিরে আজকে সারা Chittagong এ একের পর এক গাড়ি আমরা দেখতে পাচ্ছি, ট্রাক, বাস, মাইক্রো এবং বিভিন্ন পায়ে হেঁটে মানুষ হাসতে যাচ্ছে। এখন আমি আমার এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করব আজকে মাহফিলে এসে আমার ভাইয়ের কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রত্যেক বছর নেই এই বছর 1500তম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছি।
এদিকে দেখেন।
আমরা এই বছর দেখতে পেরেছি আমাদের এ পবিত্র ঈদে মিলাদুন্নবী বৃহত্তম ঈদে মিলাদুন্নবী ঢাকার মধ্যে হয় এবং Chittagong এর মধ্যে। যে দেখা গেল আমাদের বৃহত্তমের মধ্যে যে ঈদে মিলাদুন্নবী ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে হয়েছে, কিছু বাতিলের দল আমাদের ঈদে মিলাদুন্নবী না হওয়ার জন্য, জুলুস মিছিল না করার জন্য তারা রাস্তায় উঠে পড়ে লেগেছে। তারা বলতেছে এটা কোনো ঈদ নয়, তারা এটা মিছিলকে সম্পূর্ণরূপে তারা বেদাত বলতেছে। কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে কোনো ফদল পাও, রহমত পাও, তাহলে তোমরা খুশি উদযাপন করো। তো ফদল শব্দ হচ্ছে ফদল হচ্ছে কোরআন, রহমত হচ্ছে আমার নবী। তো আমরা নবীকে পেয়ে আমরা খুশি উদযাপন করেছি। আল্লাহ পাক পবিত্র কোরআন আরেক জায়গায় বলতেছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো আমাদের কাছে আমার নবীকে বিশ্ব জগৎ সমূহের জন্য রহমত হিসেবে করেছি। আমরা সাধারণ মানুষ, আমরা আমার নবীকে পেয়ে আমরা খুশি উদযাপন করছি। এতে তারা কত রকম ফতুয়া বাজি করতেছে, কিন্তু যারা আমার নবী আসাতে যারা নারাজ হয়েছে, আল বেদায়া ও নেহায়া কিতাবের মধ্যে আসছে, যারা আমার নবী আসাতে খুশি হয়েছে, বেজার হয়েছে, তারা হচ্ছে শয়তান। তাই বর্তমান বাংলার জমানায় বাংলার জমিনের মধ্যে যারা আমার নবীর আগমনে খুশি হয় নাই, তারা হচ্ছে শয়তানের উত্তরসূরি। কথা বলুন ঠিক কিনা?
ঠিক, অবশ্যই ঠিক। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
তো আলহামদুলিল্লাহ 1500 পবিত্র ঈদে মিলাদুন্নবী আলহামদুলিল্লাহ প্রত্যেক বছর নাই, এবছর আরো বিশাল আকারে একটা মনোরূপ ভাব প্রকাশ করেছে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনাদের এই মদিনা ইউটিউব চ্যানেলের মদনী ইউটিউব চ্যানেলের মধ্যে আলহামদুলিল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা সুন্নিয়তের খেদমত করে যাবেন, সুন্নিয়ত আছে এবং ছিল এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।